এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে। এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে।
আমার প্রিয় অভিনেত্রীর মুভি রিলিজ হচ্ছে এই ঈদে, বরাবরের মতোই লাস্ট বিগত প্রায় প্রত্যেকটা ঈদেই হচ্ছে বুবলির এক বা একাধিক মুভি হলে রিলিজ হচ্ছে। তো আমি তার মুভির গান গাবো না, এটা তো হয় না। আমি এই গানটা মনে হয় প্রথম দিন প্রায় 20-30 বার শুনে ফেলেছি এবং লাস্ট আমি একটু পরপর গিয়ে চেক করি যে এটার ভিউ কত হইলো। তো 4 দিনে মোটামুটি এটার ভিউ প্রায় 900K হয়ে গেছে, মানে 9 লাখ প্রায় মানুষের মতো দেখে ফেলেছে। এখনও 800 কত সামথিং আছে। তো আশা করি এই মুভির মানে এই মুভিটা মুক্তি পাওয়ার পরে হয়তো এই গানের ভিউ হচ্ছে আরও বেড়ে যাবে। গানটা আসলেই খুবই অসাধারণ এবং এই গানটা হচ্ছে Bubly সিয়ামকে গেয়ে শোনাচ্ছিল এবং সিয়ামও দেখা গেছে তার পেজ থেকে এই গানের একটা ভিডিও আপলোড করেছে এবং সিয়ামও পরবর্তীতে বুবলির সাথে তাল মিলাচ্ছিল। এবং আমরা গত কালকে না যেন গত পরশুই দেখেছি যে বুবলিও তার অফিসিয়াল ভেরিফাইড পেজ থেকে হচ্ছে এই গানটা গেয়ে পোস্ট দিয়েছে এবং কি অসাধারণ গলা, তাই না? মানে চিন্তা করেন তো, একটা মানুষ আসলে মানে একেই তো বলে আসলে সম্পূর্ণা। মানে আমরা সম্পূর্ণা নারী বলতে কি বুঝি? যেমন রূপে, গুণে, ব্যবহারে, কথাবার্তায়, শিক্ষা দীক্ষায়, আচার আচরণে, মানে সব দিক দিয়ে Bubly হচ্ছে মানে স্বয়ং সম্পূর্ণা। মানে এর থেকে আসলে কমপ্লিট মানুষ কি হইতে পারে, তাই না? মানে এরকম একটা মেয়ে তো আসলে যে কোনো মানুষের জন্যই খুবই আরাধ্যের একটা নারী থাকে। তো আমি জানি না শাকিব খান আসলে এমনি এমনি তো বুবলির প্রেমে পড়ে নাই, বুবলির এরকম নানান গুণে মুগ্ধ হয়েই পড়েছে। এবং যখন Bubly গান গাচ্ছিল এবং বুবলিকে কি পরিমাণ সুন্দর লাগছিল, সিয়ামও মুগ্ধ হয়ে বুবলির দিকে তাকাইছিল। মানে চাহনি দেখে কিন্তু বোঝা যাচ্ছে মানে মুগ্ধতার একটা চাহনি। এবং বুবলিকে এখানে মনে হচ্ছে যে সে হচ্ছে new bride, newly married couple. এবং সিয়ামকেও বুটেড সুটেড হয়ে এখানে বসে থাকতে আমি দেখেছি। আমার কাছে এই কাপলটা খুবই ভালো লাগছে। আমি অতীতেও অনেকবার বলেছি যে কেন এই কাপলটা আরও বেশি একসাথে মুভি করে না। তো ফাইনালি হচ্ছে আমি তাদেরকে একসাথে দেখতে পেরেছি টানের পরে এবং আশা করি এই ধারা অব্যাহত থাকবে এবং Bubly সিয়াম জুটি আমরা দেখতে পারবো, Bubly Shariful রাজ জুটি আমরা দেখতে পারবো। Bubly এখন যে লেভেলের অভিনয় করে তার সাথে যদি ওই লেভেলের অভিনেতা না থাকে তাহলে সমস্যা। শাকিব খান তো অফকোর্স বুবলির সাথে সবচেয়ে বেশি পারফেক্ট ম্যাচ, যেহেতু সেটা সম্ভব নয়, তো আশা করি বুবলি তার লেভেলের বা তার ক্যালিবারের কাউকেই পরবর্তীতে চুজ করবে এবং ডিরেক্টররাও আশা করি সেই লেভেল ম্যাচ করেই হচ্ছে অভিনেতা সিলেক্ট করবে। ধন্যবাদ।